নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো হাঁসের ডিমের মালাইকারি। এইভাবে হাঁসের ডিমের মালাইকারি বানালে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে দেখুন, আমি একটা নারকেলকে ফাটিয়ে নিচ্ছি। নারকেলটাকে আমি দুভাগ করে নিয়ে এবার নারকেলটাকে কুড়ে নেব। নারকেলটাকে কুড়ে নিয়েছি। গ্যাসে আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে একটা বাটিতে জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক স্পুন লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ করার সময় লবণ দিলে খোসাটা ভালো করে ছাড়ানো যায়। ডিমটাকে নেড়ে দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এই ডিমগুলোকে তুলে ঠান্ডা জলে দিয়ে দেখুন, ডিমগুলোকে আমি ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা একটা করে ডিমের খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন, খুব সহজভাবেই ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া যায়। হাঁসের ডিমের খোসা ছাড়াতে গেলে একটু অসুবিধা হয়, তবে লবণ দিয়ে সিদ্ধ করে নিলে খুব সহজভাবেই খোসাগুলো উঠে যায়। এখানে দেখুন, আমি যে নারকোল কুড়ে নিয়েছিলাম সেগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঠান্ডা হয়ে গেছে আর নারকোলের দুধগুলো সব বেরিয়ে এসেছে। হাত দিয়ে চেপে চেপে নারকোলের যে ছিবড়াটা থাকে সেগুলোকে আমি আলাদা করে সরিয়ে দিচ্ছি। তারপর একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। এরপর হাত দিয়ে চেপে চেপে ছিবড়েগুলোকে আমি সাইডে রেখে দেব। এইভাবে নারকেলের দুধ খুব সহজভাবেই বের করে নেওয়া যায়। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিয়ে তারপরে জল দিয়ে এইভাবে ছেঁকে নিতে পারেন। তবে এটা করতে কোনো অসুবিধা হয় না, একটু গরম জলের মধ্যে দিয়ে রাখলেই সব দুধ বেরিয়ে আসে। হাত দিয়ে চেপে চেপে আমি নারকেলের দুধগুলোকে পুরোটাই বার করে নিলাম। এরপর এর মধ্যে দেখুন, আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দুধটা দিলে যে কোনো মালাইকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখানে দেখুন, হাঁসের ডিমের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে পুরো ডিমের গায়ে মাখিয়ে নেব।
এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকেও গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে ভালো করে নেড়ে ভেজে নেব। ডিমের গায়ে সুন্দর কালার এসে গেলেই ডিমগুলোকে তুলে নেব। দেখুন, ভালো করে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে কড়া করে ভাজলে ভালো লাগবে না। সব ডিমগুলো তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম চার কোয়া এলাচ। আমি শুধু এলাচ দিলাম, আপনারা চাইলে ডালচিনি লবঙ্গও দিতে পারেন। ফোড়নটাকে নেড়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা শুকনো লঙ্কা বাটা। আমি শিলনোড়ায় শুকনো লঙ্কা আদা ভালো করে বেটে নিয়েছি। আমি এখানে গোটা শুকনো লঙ্কা বেটে নিলাম, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরিয়েছে। এই সময় আমি যে নারকেলের দুধটাকে রেডি করে রেখেছি সেটাকে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে দেব, মশলার সঙ্গে দুধটাকে মিশিয়ে দিলাম। এরপর আমি বাটি ধোয়া জল আরও একটু দিয়ে দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই দেবেন। দেখুন, খুব ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ।
এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। লবণটা আপনারা যখন মশলাটাকে কষিয়ে নিয়েছি সেই সময় দেবেন, আমি ভুলে গেছিলাম তাই পরে দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। দেখুন কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। আমি চেখে দেখলাম এর মধ্যে আরও একটু লবণ দিলাম, আরও একটু লবণ লাগবে। দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে এক স্পুন চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যতটা মিষ্টি খান সেই মতোই দেবেন। একটু চিনি দিলে যে কোনো মালাইকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। চিনি দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি একটু চেখে দেখব সব কিছু ঠিক আছে কি না। এটার মধ্যে আরও একটু আমি গরম মশলার গুঁড়ো দিলাম, আমার কম কম মনে হচ্ছে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।